Welcome to BD TecH Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পর্তুগালের ভিসা সংক্রান্ত একটা আপডেট রয়েছে। বর্তমান যে সরকার, মন্টিনিগ্রো সরকার ক্ষমতা আসার পরে তাদের আবাসন নীতিতে কিছু পরিবর্তন এনেছে। সেই পরিবর্তনগুলো কি সেটা নিয়ে আলোচনা করব। এছাড়াও যেটা রয়েছে, তারা আর কোন কোন খাতগুলোতে বিশেষ করে প্রবাসীদের যারা বিভিন্ন দেশ থেকে এসে পর্তুগালে কাজ করতে চায় তাদের জন্য কোন কোন খাতগুলো তারা ওপেন করতেছে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। পর্তুগালে যেটা ছিল, বিশেষ করে আমাদের এই সাবকন্টিনেন্ট, বিশেষ করে ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল বা শ্রীলঙ্কা, এখান থেকে প্রচুর লোকজন কিন্তু তারা ট্যুরিস্ট ভিসা, বিশেষ করে আপনার যেগুলো সেনজেন ভিসা নিয়ে পর্তুগালে ঢুকতো, ঢোকার পরে তারা যেটা থাকতো যে এখানে লিগাল এন্ট্রির জন্য, মানে হচ্ছে লিগাল এন্ট্রি হলে তারা এখানে তাদের থাকার জন্য পারমিশন দিত। এটা বিশেষ কারণ ছিল তাদের ওয়ার্কার শর্টেজ ছিল, সে কারণে দিত। প্লাস হচ্ছে এখান থেকে আরেকটা প্রবলেমও ছিল। প্রবলেম হচ্ছে অনেকে আছে পর্তুগালে এখানে তারা পার্মানেন্ট সিটিজেনশিপ নেওয়ার পরে অন্য অন্য দেশে সুইচ করে চলে যেত, এইসব ইস্যুগুলো ছিল। এখন থেকে যেটা ছিল লিগাল এন্ট্রি মিনস হচ্ছে যেগুলোকে বলা হয়, অর্থাৎ হচ্ছে আপনি কোনো লিগাল এন্ট্রি নিয়ে যদি পর্তুগালে ঢুকেন সেক্ষেত্রে হচ্ছে আপনি পিআর বা হচ্ছে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারছেন না। অর্থাৎ হচ্ছে তারা পুরোপুরি এখানে তারা 41টা নীতিতে পরিবর্তন এনেছে। তার ভিতরে এটা একটা গুরুত্বপূর্ণ নীতি, যেখানে যেটা রয়েছে যে কোনো লিগাল এন্ট্রি নিয়ে আপনি যখন পর্তুগালে ঢুকবেন, ঢুকলে আগের মতো আর আপনি হচ্ছে ওয়ার্ক পারমিট বা হচ্ছে পিআর এর জন্য আবেদন করার আর সুযোগ পাচ্ছেন না। এটা একটা সিস্টেম ছিল, সিস্টেমের মাধ্যম দিয়ে আপনাকে এখানে আবেদন করতে হতো, সেইটা সম্পূর্ণ তারা পরিহার করেছে। এই কারণে যেটা ছিল, এখন থেকে অনেকে সেনজেন ভিসা নিয়ে অ্যাপ্লাই করে পর্তুগালে গিয়ে লিগাল আপনি আর কখনোই এখানে ভিসাটা নিতে পারছেন না। যদি আপনার পুনরায় আবার চালু করে তাহলে হয়তো তারা ঘোষণা দিবে যে চালু করবে কি করবে না। তাদের আসলে বর্তমান যে গভর্নমেন্ট, মন্টিনিগ্রো সরকার, তাদের কিন্তু মেইন থিম ছিল এটাই যে তারা কোনো হচ্ছে মানে যেগুলো অধিবাসী যারা হচ্ছে বিভিন্ন দেশ থেকে গিয়ে ওইখানে হচ্ছে সিটিজেনশিপের জন্য আবেদন করতো বা যেটাকে পিআর বলা হয়, পিআর এর জন্য আবেদন করতো, তারা এখন সেটা আর পারছে না। এটা পরিপূর্ণভাবে ব্যান করে দিয়েছে। তবে এখানে যে পর্তুগালে ঢোকা যাবে না ব্যাপারটা এমন না, তারা আরো কিছু নতুন ফ্লেক্সিবিলিটি দিয়েছে, অর্থাৎ হচ্ছে নতুন কিছু আর সুযোগ তৈরি করে দিয়েছে। বিশেষ করে দক্ষ ওয়ার্কারের জন্য ডিরেক্ট ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আপনার যারা মেধাবী শিক্ষার্থী রয়েছে তারা এখানে যাওয়ার অপরচুনিটি পাচ্ছেন। এটা আসলে বিশেষ করে তাদের জন্য দুইটা প্লাস পয়েন্ট আছে। যদি আপনি তারা দক্ষ কর্মী নেয়, দক্ষ কর্মী নিলে যেটা থাকবে সেটা হচ্ছে তাদের সরাসরি ওই কর্মীটার আউটপুটটা যাওয়ার সাথে সাথে তারা পাচ্ছে। আর যদি অদক্ষ কর্মী নেয় সেক্ষেত্রে হচ্ছে তাকে ট্রেন আপ করে তৈরি করে আবার কাজে দেওয়া, ভাষা সংক্রান্ত কিছু জটিলতা থাকে, এরপরে ওই অদক্ষ কর্মীকে হচ্ছে পরিপূর্ণভাবে তৈরি করতেও কিন্তু সময়ের ব্যাপার থাকে। সেজন্য যেটা রয়েছে তারা স্পেসিফিকভাবে বলেছে দক্ষ কর্মী তারা নিবে। দক্ষ কর্মীগুলো আসলে কোন কোন খাতে তারা নিবে, আসলে প্রচুর খাত রয়েছে আপনার পর্তুগালে বিশেষ করে যারা হচ্ছে, আমি কয়েকটা খাত যদি উল্লেখ করি, বিশেষ করে তারা কোন কোন খাতের জন্য নিতে চাচ্ছে, লাইক হচ্ছে আপনি যদি ইলেকট্রিশিয়ান হন, প্লাম্বার হন, কনস্ট্রাকশন সেক্টরের জন্য আপনি একজন ভালো হচ্ছে যেটা রয়েছে আপনি একজন প্লাম্বার, পেইন্টার, এরপরে হচ্ছে আপনি একজন মানে বিভিন্ন টেকনিশিয়ান যে কাজগুলো রয়েছে এগুলো কাজে আপনার যদি এক্সপার্টনেস থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজে যেতে পারবেন। এখানে বিশেষ করে বাংলাদেশ থেকে যেসব প্রবাসী ভাইয়েরা বিভিন্ন দেশে কাজ করতেছেন, বিশেষ করে মধ্যপ্রাচ্যে, সৌদি আরব, দুবাই, কাতার, ওমান যেখানে রয়েছেন, তাদের জন্য একটা ভালো অপরচুনিটি। যদি আপনার ওই কোম্পানির স্পেসিফিক আপনি একজন টাইলস মেশন বা একজন প্লাস্টার মেশন অথবা আপনি একজন দেখা যাচ্ছে একজন ইলেকট্রিশিয়ান, স্পেসিফিক ওই কোম্পানি যদি আপনার কাজ করতেছেন, অভিজ্ঞতার যদি কোনো সনদপত্র থাকে সেটা নিয়ে আপনি খুব সহজে কিন্তু পর্তুগালের জব ভিসাটা মানে হচ্ছে জবটা ম্যানেজ করতে পারবেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে জব ম্যানেজ করা। এই জবটা ম্যানেজ করলে পরবর্তী স্টেপগুলো খুব সহজে কিন্তু আপনি চলে যেতে পারবেন। আরও কিছু খাত রয়েছে, যেমন হচ্ছে আপনি যদি একজন স্পেসিফিক কোনো শেফ হয়ে থাকেন, আপনার শেফের কোনো এক্সপিরিয়েন্স থাকে, তাহলে হচ্ছে আপনি এখানে খুব সহজে কিন্তু কাজ ম্যানেজ করতে পারবেন। এছাড়াও যেটা রয়েছে আপনার স্পেসিফিক, আপনি যদি ধরেন আপনি হচ্ছে ভালো একজন ওয়েটার, আপনি কোনো দেশের বাইরে ওয়েটারের কাজ করার এক্সপিরিয়েন্স আছে, তাহলেও আপনি খুব সহজে কিন্তু এখানে কাজ ম্যানেজ করতে পারতেছেন। আপনি একজন IT officer, বিশেষ করে তাদের এখানে কিন্তু ছোট ছোট মিনি গার্মেন্টস আছে, বিশেষ করে গার্মেন্টসেও আপনি যখন ধরেন হচ্ছে এখানে কিন্তু নর্মালি বাংলাদেশে যেভাবে কাজ করে একজন সুইং অপারেটর হলে সে শুধু সুইং অপারেটরের কাজ করবে ব্যাপারটা এমন না, মানে ওভারঅল যাদের ধারণা আছে সব ধরনের কাজ করতে পারে সেলাইয়ের মানে হচ্ছে গার্মেন্টসের, তাহলে তারা এখানে যাওয়ার সুযোগ পাচ্ছেন। আরও অন্যান্য খাত রয়েছে, তারা এখনো পুরোপুরি ঘোষণা দেয়নি যে কোন কোন খাতগুলোতে তারা স্পেসিফিক কর্মীগুলো চাচ্ছে বা নিবে। যখন আসবে তখন আপনাদের মাধ্যমে ভিডিও আকারে প্রকাশ করব। এরপরে যেটা রয়েছে আপনার বিশেষ করে যারা স্টুডেন্ট ভিসায় পর্তুগালে যেতে চাচ্ছেন তাদের জন্য একটা ভালো অপরচুনিটি রয়েছে। বিশেষ করে যারা স্টুডেন্ট ভিসাতে যেতে চাচ্ছেন, যেহেতু পর্তুগালের ভিসা নিতে গেলে স্টুডেন্ট ভিসা নিতে গেলে কিন্তু অনেক জড়তা থাকতো, এই কারণে যেহেতু তারা ঘোষণা দিয়েছে যে মেধাবী শিক্ষার্থী তারা নিবে, সেক্ষেত্রে হচ্ছে তারা এখানে একটা ভালো অপরচুনিটি পাবে। বিশেষ আর যেহেতু এখানে টিউশন ফিটা ইউরোপের অন্যান্য দেশের তুলনায় খুবই কম, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার একটা ভালো ডেস্টিনেশন হতে পারে স্টুডেন্টের জন্য পর্তুগাল। অবশ্যই যেহেতু তারা মেধাবী কথাটা উল্লেখ করছে, সেক্ষেত্রে হচ্ছে আপনার সিজিপিএটা ভালো থাকতে হবে, আপনার আইএলটিএস এর স্কোর ভালো থাকতে হবে, এসব বিষয়গুলো মাথায় নিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আর এখানে অনেক ইউনিভার্সিটি আছে যাদের র্যাঙ্কিং ওয়ার্ল্ডে খুব ভালো অবস্থানে আছে, তারা কিন্তু আপনার খুব সহজেই এখানে যেতে পারবেন। আর একটা অপরচুনিটি আছে যারা অলরেডি পর্তুগালে স্থায়ীভাবে বসবাস করতেছেন, তাদের ফ্যামিলি নিয়ে আসার জন্য তারা কিন্তু ফ্লেক্সিবিলিটি নিবে, তারা হচ্ছে তাদের পরিবারকে নিয়ে আসতে পারবেন। তবে এখানে তারা ভিসা দিবে, তাদের যে ভিসা কাউন্সিলর যে অফিসগুলো আছে সেখান থেকে তারা ভিসা দিবে, হয়তো তারা এখানে পর্যবেক্ষণ করবে, তাদের ভিসার গতি হয়তো আর একটু বাড়াবে, যাতে খুব সহজেই যে কর্মীগুলো তারা খুব সহজে যাতে নিতে পারে, সেসব বিষয়গুলো মাথায় নিয়ে তারা এখানে কাজ করবে। তবে যারা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তাদের ট্যুরিস্ট ভিসাটা হয়তো তারা কমিয়ে নিয়ে আসতে পারে, যে এখানে যেহেতু এই সুযোগটা তারা দিচ্ছে না, সেই ক্ষেত্রে হচ্ছে ট্যুরিস্ট ভিসাটা হয়তো পর্তুগালে যারা সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন পর্তুগালের জন্য আবেদন না করে অন্য কোনো কান্ট্রির বিষয়ে আপনাকে আবেদন করলে সবচেয়ে ভালো হবে। তো এই হলো মেইন বিষয় ছিল। যদি পর্তুগাল নিয়ে আপনাদের আরও কারো কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন। যখন ওয়ার্ক পারমিটে তারা ঘোষণা দেবে কোন কোন খাতে স্পেসিফিক তারা বেশি কর্মী নেবে, সেই খাতগুলো নিয়ে আমরা ডিটেইলি আপনাদের সাথে বিস্তারিত ভিডিও আকারে প্রকাশ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।